রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 তড়িৎ বিভব অধ্যায় একটি এমসিকিউ দেওয়া আছে 22-এর দাগে। a semi বাহু বিশিষ্ট একটি ঘনকের আটটি কৌণিক বিন্দুতে আটটি সমমানের তড়িদাধান কিউ রাখা হলো। ঘনকটির কেন্দ্রে বিভব হবে option A 12q by √2a, option B 16q by √3a, option C 10q by 3a, option D 8q by √3a। A semi বাহু বিশিষ্ট ঘনকের কর্ণের দৈর্ঘ্য হয় √3a semi. অতএব প্রতিটি শীর্ষবিন্দু থেকে ঘনকের কেন্দ্রের দূরত্ব হবে √3a by 2, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্যের অর্ধেক। ঘনকের প্রতিটি শীর্ষবিন্দুতে কিউ আধান রাখা আছে। প্রতিটি আধানের জন্য কেন্দ্রে বিভব হবে q by √3a by 2, অর্থাৎ আধান বাই দূরত্ব সমান 2q by √3a। সুতরাং আটটি আধানের জন্য কেন্দ্রে মোট বিভব হবে 8 into 2q by √3a সমান 16q by √3a। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।